কর্মজীবী মায়েরা যারা কাজে যান তারা পতিতা বলেছে না? আমির সাহেব, আপনার ওয়াইফ একজন ডাক্তার, আপনার ওয়াইফ কি ঠিক জায়গায় আছে নাকি একটু সমস্যা মনে করছেন বলে সারা বাংলাদেশে নারী সমাজের দিকে আঙুল তুলছেন? আমি বলতে চাই, বাংলাদেশের সকল নারীরা কখনো প্রীতিলতা হয়েছে, কখনো বেগম রোকেয়া হয়েছে, কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপে অবতীর্ণ হয়ে এই বাংলাদেশটাকে রক্ষা করেছে। আজকে এই নারী সমাজ শক্তি রূপা হয়ে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তাই এই ধর্মভিত্তিক ব্যবসায়ীরা যারা ধর্মের নামে অপপ্রচার করে মানুষের কাছে ভোটের পাইতারায় নেমেছে, আজকে তাদের দরজা বন্ধ করে দিয়েছে সকল বাংলাদেশি ভাইরা। তাই এখন আর জান্নাতের টিকিট লাগবে না। এখন তারা নারীদেরকে অসম্মান, অশ্রদ্ধা এবং নারীদেরকে অবজ্ঞা করে তারা ভোটের রাজনীতিতে নিজেদের খেলা দেখাতে চায়। আমার ঘরে আমার সন্তান, আমি একজন মা, আমি আমার সন্তানকে আদর্শ কি জিনিস আমি শিখিয়েছি, দেশপ্রেম কি জিনিস আমি শিখিয়েছি, আমি তাকে বড়দেরকে সম্মান করা শিখিয়েছি, আবার ভিন্ন ধর্মী যারা আছে তাদেরকেও আমরা সম্মান করা শিখিয়েছি। তাই না ভাই? কি তাই না? কি আমরা কি সবাই তাই তো করি নাকি?
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
সেখানে জামাতের আমির সাহেব সহ এই জোটের সাথে যারা জড়িত, যাদের উপর বাংলাদেশের তরুণ প্রজন্ম ভরসা করেছিল, যারা হয়তো সাম্যের কথা বলবে, সারা পৃথিবী যখন নারীর ক্ষমতায়নের জন্য যুদ্ধ করছে, হয়তো আমাদের নাহিদ সার্জিসরা এই বাংলাদেশের নেতৃত্বে এসে তারা নারীদের ক্ষমতায়নের কথা বলবে, তাই না? কি আমার তরুণ প্রজন্ম আমরা ভেবেছিলাম না? কিন্তু আজকে সেই জামাতের সাথে জোট করে, স্বাধীনতা বিরোধীদের সাথে জোট করে আজকে নাহিদ সার্জিসরাও এই আমিরের সাথে নারী চরিত্র হরণে লিপ্ত হয়েছে ভাইরা।
তাই দেশটাকে রক্ষা করতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে ভাইরা। যে দল, যে ব্যক্তি, যে জোট, যার কাছে নারীদের সম্মান থাকে না, তার কাছে আমার এই মাতৃকার কোনো সম্মান নাই। এই বাংলাদেশ তাদের হাতে নিরাপদ না। তাই আমার সারা বাংলাদেশের লাখো জনগণ আজকে গর্জে ওঠো ওই রাজাকারের বিরুদ্ধে, দেশ বিরোধী ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে, যারা বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার পায়তারায় আছে, যারা ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই আমি আমার ভাইদেরকে বলবো, আর কোনো কাল ক্ষেপণ করা যাবে না। এই গুপ্তচর, এই ফ্যাসিবাদ, এই ষড়যন্ত্রকারী যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে কড়া জবাব দিতে আগামী 12 তারিখের জন্য সবাই প্রস্তুত হয়ে যান।